ভাইস প্রিন্সিপাল নাকি?
না, আমি শিক্ষক ওখানে।
শিক্ষক।
সুফি সাহেব কই? ওনারা না রাখতে বলছি?
না না,
অসুস্থ।
কালকে।
সে হুইল চেয়ারে চলে, হুইল চেয়ারে। ঠিক আছে।
আহা, তাকে তো
ওই 2 মাস ছিল অপারেশন হসপিটালে।
দেখেন, আপনার গতবারও আমি এখানে আসছি,
জি স্যার, জি।
একটু পিছনে একটু
কথা খেয়াল করে বসে। শর্ষিনা প্রসঙ্গে কোনো কথা হয় নাই, এটা তো আপনারা জানেন। এইবার এক সপ্তাহ আগে আপনাদের দরবারের নিজস্ব আইডি এমডি কাউসার শর্ষিনা দরবারের আরো আরো আইডি থেকে ওরা দিছে যে আব্বাসী পাথরঘাটায় আসলে ধরা হবে, সব আমরা স্ক্যান করে রাখছি।
বসো, তুমি বসো।
তা আমরা বলছি ঠিক আছে, আমরা তো তোমাদের খুঁজি, তোমরা বহস কোথায় বসবা করবা মাসালাটা আমরা বুঝাই দিব, তো বসো। রিপ্লাই তো ওরা দিছে যে হামিদি সাহেব থাকবে। তো আমার লোকজন রিপ্লাই করছে ঠিক আছে, হামিদি সাহেব বড় আলেম, বুঝের লোক, উনি যদি থাকে আব্বাসী হুজুর বসে বিষয়টা ওনাকে বুঝায় বা ওনার কোনো বক্তব্য থাকলে শুনবে। শেষ। এরপর আপনাদের বিভিন্ন শর্ষিনার আইডি থেকে এই গালিগালাজ করা শুরু করলো, আপত্তিকর কিছু কথাও লিখছিল, ওগুলো আমি বলছি এগুলো জবাব দেওয়ার দরকার নাই। পরে কালকে ওরা দিল যে মৌলভী শাহ আলম থাকবে। তো বলেন, আপনি দাখিল মাদ্রাসার একটা মৌলভী যদি সাপোজ হামিদি সাহেবের সাথে বহস করতে চায়, এটা দিবেন আপনি?
অবশ্যই আছে।
এই শাহ আলম আমার ব্যাগ টানতো, হাজারো ভিডিও আছে, সে আমার কদম বুসি করতো। এজিদকে আমি কাফের বলার পর সে মানে নাই, তখন তাকে আমি চায় চটকনা দিয়ে আমার দরবার থেকে বের করে দিয়েছি। এজিদের মাসালা নিয়ে, শর্ষিনার কোনো বিষয় না। পরবর্তীতে মৌলভী শাহ আলম শর্ষিনাকে, শাহ আলমই শর্ষিনার ধ্বংসের মূল। শর্ষিনা বর্তমান পীর তার মাহফিলে ভুলটা স্বীকার করে তওবা করতেন গত এক বছর আগে। এই শাহ আলম মৌলভী যে ভুল ফতুয়া দিয়ে সমস্ত পরিস্থিতিকে ঘুরায় দিল, সংঘাতকে আরো বাড়ায় দিল।
বাস এক জায়গায় থাকতে গেছে।
তখন আমার লোক লেখছে, আমার ছাত্র দাওরায় যাওয়ার পরে ওরা 12 জন আসছে, ওরা লিখে দিছে যে শাহ আলমের সাথে বহস তার হুজুর লাগবে না, হামিদি সাহেব আসলে এক কথা ছিল, শাহ আলমের সাথে আমরা বহস করব।
উঠাইছি।
কিতাবপত্র নিয়ে চলে আসে। আবার ওরা রিপ্লাই করছে যে শাহ আলম মৌলভী বলছে স্ট্যাম্প করতে হবে। তখন রাগের বশবর্তী হয়ে তারা লিখছে যে ঠিক আছে, স্ট্যাম্প নিয়ে শাহ আলমরে আসতে বলো। শাহ আলম আসে, হামিদি সাহেব আসুক, কালাসোরও যদি আসে, হুজুর স্ট্যাম্পে সাইন করে তারপরে মাসালা বুঝায়া তওবা করায়া শাহ আলম কি স্টেজে যাবে, এই তো কথা। কিন্তু আপনাদের লোক নেটে যে গালিগালাজ গুলো করছে, এটা আমার মুখে এখন আসতেছে না। আচ্ছা, এক দুই, এইখানে আপনারা 10টা লোক আছেন, আপনার যদি আমি বলি সে চোর, আপনার গায়ে লাগবে নাকি?
জি।
আচ্ছা, আর যদি 10 জনের মধ্যে একজন চোর থাকে, আমি বলি চুরি করলে হাত কাটতে হবে, তাহলে কি আপনি গায়ে নিবেন?
না।
যদি নেন তাই বোঝা গেল আপনি চোর নাকি?
জি জি
তা আমরা এখানে শর্ষিনা কি করছে না করছে আমরা তাদেরকে বহসের চ্যালেঞ্জ করছি, তারা যখন বসতে চায় বসবে, আমরা বুঝাই দিব।
জি
এখানে আমরা কারো নাম টাম নিব না, বাট যেটা মাসালা ফতোয়া সেটা তো আমরা প্রসঙ্গক্রমে বলবোই।
জি জি
সেটা নিয়ে যেন আপনাদেরকে এখানে দাঁড়ায়া বাউফলের ঘটনার পুনরাবৃত্তি না করে, এটা আমি অনুরোধ করলাম আপনাকে। আপনাদের অনুরোধ আমি রাখছি, আমার অনুরোধ আপনারা রাখবেন এটাই যে তাদের শর্ষিনার নাম আমরা নিব না, প্রয়োজন নাই আমাদের।
জি হুজুর, আমরা আমাদের শর্ষিনার যারা লোকজন আছে তাদেরকে বলছি
আমরা মাসালা বলবো, ফতুয়া বলবো, নাম নেওয়ার দরকারটা কি? তারা যদি এটাকে আগ বাড়ায় নিজের ঘাড়ে নিয়ে দাঁড়ায় বা বিশৃঙ্খলা করে, তো এটা হিতে বিপরীত হবে।
না, সেটা হবে না হুজুর এখানে।
এবং আমার কেন্দ্রীয় কমিটি ঢাকায় অপেক্ষায় আছে, বাউফলে তারা করে তারাই মার খাইছে, আমরা দুঃখ পাইছি। কাসাম খোদার, যে লোকটা মৌলবী ওই আমরা গাছি না আমরা তুলি দাঁড়ায়া বেয়াদবিটা করছে, আমি মানুষের হাতে ধরছি যে তার জুতা দিয়া মাইরো না, তার শরীরে জুব্বা আছে, আমি কন্ট্রোল করতে পারবো, জুব্বা খুলে তাকে জুতা দিয়ে মারছে। তা আমার কি এটা দুঃখ লাগেনি? একটা লোককে এইভাবে জুতা দিয়ে মারছে, কষ্ট তো লাগছে আমার।
জি জি জি
তা আমার কথা, আমার কেন্দ্রীয় কমিটি ওয়েটিং এ আছে, সামান্যতম এখানে বিশৃঙ্খলার চেষ্টা করলে ঢাকাতে কালকে মিছিল হবে, সংবাদ সম্মেলন হবে, মহাসম্মেলন হবে তাহরিকে খাতমে নবুয়তের পক্ষ থেকে। অথবা আমি আপনাদের অনুরোধ রাখলাম, আপনারা আমার অনুরোধটা রাখবেন।
না, আপনি অনুরোধ এরা আমরা
আপনার যেহেতু আপনারা অনেকেই, আপনারা বর্তমান পীরের মুরিদ অনেকে না, আপনার আবু জাফর সালেহ রহমতুল্লাহর মুরিদ, মরহুম নাসারউদ্দিন রহমতুল্লাহর মুরিদ, তার কোনো অপরাধ তাদের ঘাড়ে যাবে না, কিন্তু আপনাদের নামটা শুনলে কষ্ট লাগবে, আপনারা সেই দরবারের লোক, সেই বিবেক বুদ্ধি আমি রাখবো।
না, ঠিক আছে হুজুর।
আপনারা অনুরোধ করছেন, মল্লিক আমাকে বলছে, কিন্তু আমরা আমাদের অ্যাঙ্গেলে ফতুয়া মাসালা সেটা তো বলবোই, সেটা যদি কেউ কেড়ে নিজের ঘাড়ে নেয় সেটার দায় দায়িত্ব আমরা কিন্তু নিব না। অতএব আপনাদের অনুরোধ আমরা রাখলাম, আপনারা আমাদের অনুরোধ রাখবেন। আর আপনাকে বললাম মুরব্বী হিসেবে, আপনি সুফি সাহেবকে বলবেন, এই শাহ আলম তাহলম ওরা আমার ছাত্র, মৌলভী শাহ আলম রে চিনেনি না আপনারা।
আলম তো চিনি
ও যদি বসতে চায় আমি বৃহৎ স্বার্থে কোথায় বসে মাসালা বুঝতে চায় আমার কাছে আমি বুঝাবো।
না।
যে পাথরঘাটা বসতে চায় তাও ঠিক, বরগুনা বসতে চাও তাও ঠিক, কিন্তু আমার দৃষ্টিতে উচিত ঘটনা ঘটছে কুমিল্লায়, বহস হবে কুমিল্লায় নাকি?
জি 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 হুজুর।
এরপর সারসিনা হলো বরিশালে বানারীপাড়ায় নাকি না নেসারাবাদে?
হ্যাঁ,
বানারীপাড়ায় বহস হবে সেখানে। তারপরও যদি সে তার শখ হয় বরগুনায় সাগর পাড়ে বসতে, সে আসুক, আমি আসবো ইনশাল্লাহ। হামিদ সাহেব আসুক, বুঝমান মানুষ, বড় আলেম আসুক উনি। আরো যদি বড় কোনো আলেম থাকে আপনাদের, তারা যদি বিষয়টা ঘরোয়া পরিবেশে বুঝে শেষ করতে চায়, আলহামদুলিল্লাহ আমি এটা খুব রাজি আছি, খুব খুশি আছি। আপনি সুফি সাহেবকে সালাম দিয়ে কথাগুলো জানাবেন।
ঠিক আছে, আমরা শুধু এই একটু অনুরোধের জন্য, আমরা তো মুরব্বী, হুজুর, হ্যাঁ, ওরা উচ্ছৃঙ্খল আসি সব
হুজুর ব্যাপারটা হয়েছে কি যে এই কিছু পোলাপান আছে যারা এগুলো এই যে আমরা কিন্তু বুড়ারা বুঝিও না এগুলো।
না, মনে রাখবেন, আমরা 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 কান কথায় চলি না।
জি
নেটে আমরা সন্ধান করে দেখছি প্রত্যেকটা শর্ষিনার নিজস্ব আইডি, এমডি কাউসার, তোফাজ্জল খলিফা, মদনা পীর, যে শর্ষিনার খলিফা মদনা, ওই মদনা পীরের ছেলে, তারা লিখতেছে, তারা বলতেছে।
মদনা পীর সাহেবের ছেলে এমডি কাউসার মদনা পীর সাহেবের ছেলে, সে লিখতেছে।
কথাটা বুঝতে পারছেন?
জি জি বুঝতে পারছি।
অথবা আপনার আপনাদের পীর সাহেবকে বুঝান যে শাহ আলম তো মৌলভী শাহ আলম তো শর্ষিনার কেউ না, সে ছাত্র।
না, আমরা
তারপরও আমি বলছি, নেটেও আসছে, আমি আবারও বলতেছি, শাহ আলম মৌলভী যদি বসতে চায়, স্টেম করে ডিট করে বসে আমার থেকে বুঝতে চায়, আমি একবার না 70 বার তাকে বুঝাতে প্রস্তুত আছি। আর সুফি সাহেবকে সালাম দিবেন আর বলবেন হুজুর চাচ্ছে শীর্ষ পর্যায়ে বসে ঘটনা শেষ করতে।
জি জি জি।
যদি কোরআন হাদিস মোতাবেক আমরা বুঝাই দিতে পারি তাহলে তো মানতে সমস্যা নাই, সমস্যা থাকার কথাও তো না।
আর এই যে পাথরঘাটায় তো আমাদের এই ফাংশনই না,
আর
না, এটা তো আমার
পাথরঘাটা আপনি মুআজ্জাজ মেহমান হিসেবে আসছেন, আপনার নসিহত আমরা শুনবো।
দ্বিতীয় কথা আপনি মনে রাখবেন, ইমান আমাদের কাছে বড়।
জি
বাপ মা পীর মাশায়েখ দরবার রাজনীতি দল সবকিছু হচ্ছে আমাদের ইমান বড়।
জি।
কুফরের ক্ষেত্রে আমাদের কারোরই আপোষ করা উচিত না। মানুষ মাত্র ভুল, ভুলে তো হতেই পারে, ভুলের তো কাফফারাও আছে, ভুলের তো তওবাও আছে।
হুজুরের লই আইলে এরপর
আর তওবাটা তো আমার কাছে না, তওবাটা তো আল্লাহর কাছে।
আয় হুজুরের লই আইয়ে লই তারপরে।
ফুরফুরার মরহুম আবু বকর সিদ্দিক রহমতুল্লাহর দ্বারা ভুলে একটা কথা বের হয়ে গেছিল। পরে ওনাকে যখন তৎকালীন আলেমরা ধরলেন, তিনি জালকাঠি আদালতে যে ভুল স্বীকার করছেন এবং তওবা করছেন। এতে কি ফুরফুরা শান কমছে না বাড়ছে?
না বাড়ছে বাড়ছে।
এবং ফুরফুরা চিরকালের জন্য কলঙ্ক মুক্ত হয়ে গেল। আজ আমি থাকবো না, একদিন শর্ষিনার বর্তমান পীরও থাকবে না, আপনারাও থাকবেন না, কলঙ্ক কিন্তু রয়ে যাবে চিরকাল। এই জন্য আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী, আপনাদের ভালোটাই চাচ্ছি। ওই মাঝখানে তৃতীয় পক্ষের কোনো মৌলবীকে আপনারা স্থান দিয়েন না, তারাই এইসব সমস্যার মূল, বুঝতে পারছেন?
না, না, আমরা তো দিই না, আমরা জানি না তো কিছু
জি জি জি।
আর আমি খুব বড় অপেক্ষায় ছিলাম সুফি সাহেব আসলে আরো কিছু কথা ঘরোয়াভাবে আমি বলতাম, তো তাকে আমার সালাম দিয়েন আর বললেন যে হুজুর খুব আকাঙ্ক্ষী ছিল দেখা করার জন্য। শুনছি হামিদ সাহেব আসবে, আমি আরো খুশি হয়েছি।
না, তাও আমরা জানি না, তাও আমরা জানি না।
উনি বড় মাপের আলেম, উনি একজন বড় মাপের আলেম, হাজারো আলেমের উস্তাদ।
আমরা কিছুই জানি না।
উনি আমার এক কথায়, ওরা আমার 70 কথা বুঝবে না, উনি আমার এক কথা বুঝবে।
এলাকার রেকর্ডও আছে।
আপনি বুঝবান মানুষ, আপনি যা বুঝলেন অনুধাবন করলেন, এটিকে আরেকটা নাবালেক বুঝবে? মৌলভী শাহ আলম বুঝবে এটা? সে আপনার ছেলের সমান। তো যান, আমি স্টেজে আসতেছি, থাকেন আপনি।
হুজুর,
না, আমাদের সকলের মুরব্বী তো সে তো
জি জি
এই দোয়া নেওয়ার জন্য আসছি।
সভাপতি,
এখন যাইয়েন মোরা হুজুর, হ্যাঁ, থাকি আর থাকবো, কিন্তু এই দো
হুজুরেই তো সভাপতি, এবং আমরা তো সকলেই স্টেজে থাকি। কারণ আমাদের জৈনপুরি, শর্ষিনা, ফুলপুর এগুলো তো আমাদের মূল তো এক।
আমরা এক নজরে দেখি হুজুর।
মাওলানা মরহুম সারসিনার পীর সাহেবদের ক্ষেত্রে আমার কোনো ইশকাল নাই, সাতবার তারা খেদমত করে গেছেন বাংলাদেশে। হযরত নেসারউদ্দিন রহমতুল্লাহ, আবু জাফর সান রহমতুল্লাহ, তাদের খেদমত অস্বীকার করার কোনো সুযোগ নাই।
নাই
বাট এখন কারো ভুল তাদের উপর বর্তাবে না, তারা তাদের খেদমত করে চিরস্মরণীয় হয়ে আছে, তাদের ক্ষেত্রে আমাদের কোনো প্রশ্ন নাই। আপনি দেখবেন আমাদের কোনো বক্তব্যে দরবারকে কটাক্ষ করা হয় না, ব্যক্তিকে করা হয়। একটা ব্যক্তি একটা দরবার না, একটা দরবার একটা ইতিহাস, একটা দরবার একটা ঐতিহ্য।
এবং আমরাও তো আমাদের ইমানের তাকাজায় করতেছি নাকি? অতএব এই ক্ষেত্রে তো দুনিয়াবি কোনো গরজ নাই। আমরা একটু রেডি হই।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে এখন
এখনো পরে তো হয়। ও ওই যে আরে একেবারে সহস্র, আপনি রাগ করেন না, তোহা কিন্তু সিধা, বর্তমানে তো সিধার যুগ না, ও তো সিধার যুগ না।
ছাত্র,
ওর পরে আমি বুঝছি যে খুব নরম দিলেন, অত্যন্ত নরম দিলেন, আপনি কোনো চিন্তা করেন না, ওরে আমি দেখি।
এই ওস্তাদের ছাত্র।
হয়েছে, একটু সবাই একটু বাইরে একটু।
জি।
আমরা দোয়াটা করি, হবে না, আমরা তো মানুষ একই সমাজে থাকো মিলে দিলে।
বন্ধ করে দিই।